আসসালামু আলাইকুম, আমি প্রিসিলা বলছি নিউ ইয়র্ক থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে ওনার তো কোনো ইন্ট্রোডাকশনই লাগবে না। আমরা তুফানের সেলিব্রেশনে একটা ইভেন্টে আছি এবং আমি সো সো অনার্ড ফিল করছি যে আপনি আমার সাথে কথা বলতে ডিসাইড করেছেন। সো প্রথম আপনি যখন মুভি ডেবিউ করছেন, তিনটা মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড পেয়েছেন। সো আপনি কি কখনো ইমাজিন করেছেন that from that point আপনার মুভি ইন্টারন্যাশনালি দেখানো হবে?
না না, এটা অবশ্যই প্রথমে ভাবিনি, বাট স্বপ্নটা ছিল এরকম যে একসময় আমার মুভি একসাথে সারা পৃথিবীতে চলবে। তো স্বপ্নটা আস্তে আস্তে পূরণ হচ্ছে। পরাণ থেকে পূরণ হওয়া শুরু করছে, সুড়ঙ্গতে সেটা হয়েছে এবং তুফানে তো এটা একদমই সব জায়গায় হাউসফুল হচ্ছে। মানে এটা বলার বাইরে, আমরা এত আশা করি নাই। এই জন্য আমরা আমেরিকাতেও সব রেকর্ড ভেঙে দিছে তুফান, আপনারা জানেন। সেল এত অল্প সময় এরকম সেল অন্য কোনো সিনেমায় হয় নাই। That's why আমরা একটা সেলিব্রেশন করলাম যে আমার মনে হলো যে না, আমেরিকাবাসীকে আসলে একটা প্রোগ্রাম উপহার দিতে হবে, কারণ যারা এই সিনেমাটা সাকসেস করলো। বাংলাদেশে অলরেডি আমরা সেলিব্রেশন পার্টি করেছি, আমেরিকাতে সেকেন্ড বার এটা হলো, তো আমরা খুবই হ্যাপি আসলে।
So so good to hear. এবং আমি পার্সোনালি সুড়ঙ্গতে একদম ফুল হাউস অ্যান্ড এখানেও, হ্যাঁ, আমার I couldn't. Every 5 minutes my jaw was on the floor. It was so so good. এবং আপনি বলেন আপনার স্বপ্ন ছিল না, আর কি স্বপ্ন আছে, আর কি করতে চান আপনি?
সামনে আরও বড় স্বপ্ন, স্বপ্ন তো আমি সবসময় বড় দেখি। সামনে ইনশাল্লাহ বাংলা ছবি এমন এমন জায়গায় নিয়ে যেতে চাই, আজকে আমরা যেরকম মিশন ইম্পসিবল দেখছি, পৃথিবীর মতো সারা পৃথিবী দেখছে, এরকম ছবি বানাতে চাই, ইনশাল্লাহ বানাবো। এবং বাংলাদেশ দর্শক বাংলা সিনেমা দেখতে চায়, বাংলা সিনেমাকে এমন জায়গায় নিয়ে যাবো যে বাংলা সিনেমা একই সাথে সারা পৃথিবীতে চলবে, সারা পৃথিবীর মানুষ বাংলা সিনেমার মাধ্যমে বাংলাদেশকে চিনবে, এটা আমার ইচ্ছা আসলে।
অবশ্যই। এবং আপনি একটা কথা বলেছিলেন যেটা আমার অনেক অনেক পছন্দ হয়েছিল, যে আপনি চেষ্টা করবেন যাতে আপনার মুভি সব জেনারেশনসকে টার্গেট করে। That's something very very new and I can say you are very very successful এবং all the best for your future projects. And আপনি সো সো হাম্বল। আপনি প্রিভিয়াসলি বলেছিলেন একটু সাকসেসফুল হয়েছে, but it's very very successful. You should appreciate that. Thank you so so much আপনার সময়ের জন্য and thank you to the viewers. আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।